ফুরফুরার কে মেয়ে দেওয়া যাবে কি যাবে না, এর বাড়ি যাওয়া যাবে কি যাওয়া যাবে না? জি না ভাই, ফুরফুরা এদের দেওবন্দি আকীদা, এর আশরাফ আলী থানভীকে মুসলমান মনে করে। আর মশলাতে লেখা আছে যে আশরাফ আলী থানভী, খলিল আহমদ আম্বেটি, রাশিদ আহমদ গাঙ্গুহি, কাসেম নানদভি, এদের কুফরি আকীদা জানার পর যারা তাদেরকে মুসলমান মনে করবে তারাও কাফের, এবং তাদের মুসলমান হওয়াতে যদি সন্দেহ করে তারাও কাফের হবে। সুতরাং ফুরফুরার সঙ্গে আপনি তার বাড়িতে মেয়েরও বিয়ে দিবেন না, ছেলেরও বিয়ে দিবেন না, তার কাছ থেকে আপনি দূরত্ব বজায় রাখবেন, কারণ আপনার ইমানের খাতরা আছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আজকের বিষয় হবে ফুরফুরা শরীফ ওহাবি এবং দেওবন্দি নয়। তার প্রমাণ আমি আপনাদের সম্মুখে পেশ করব। ফুরফুরা শরীফ ওহাবি নয়। এখানে যে সমস্ত রেজবি, ব্যারেলি, কালিমি এরা প্রমাণ করছে যে ফুরফুরা শরীফ বাতিল, ওহাবি বলছে, আমি তার জবাবে বলবো যে ফুরফুরা শরীফ সম্পর্কে আগে পড়ো, আগে জানো। তোমার পীর আলা হজরত রহমতুল্লাহ মুস্তাহাব জিনিসগুলো যেগুলো করে সেগুলো ফুরফুরা শরীফ কিছুটা করে না মুস্তাহাব জিনিস, তো সেই জিনিসগুলো না করার কারণে ওহাবি হবে এটা কখনো সম্ভব কেউ মেনে নিতে পারবে না। তো আজ আমি আপনাদের সম্মুখে বলবো যে ওহাবি যারা ওহাবি আহলে হাদিস লা মাযহাবি, এদের যে একটা এরা বলে যে ইমাম যখন নামাজ পড়াবে তো মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে কি পড়বে না। তো ওহাবিরা দলিল দেয় যে ইমামের পিছনে মুক্তাদিকে সূরা ফাতিহা পড়তে হবে না তো তার নামাজ হবে না। তো এখানে আমি বলবো যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে লেখা আছে যে নাকি ফেকার কিতাবে লিখেছেন, বাহারের শরিয়াত, কানুনের শরিয়াত, যে সমস্ত মাসলা মাসাইল কিতাবগুলো ফেকার কিতাবগুলো লিখেছে তাতেও লেখা আছে যে না, ইমাম যখন নামাজ পড়াবে মুক্তাদি চুপ হয়ে থাকবে, সূরা ফাতিহা পড়বে না, সে জাহিরি হোক এবং বাতিনি হোক দুটোতেই সূরা ফাতিহা পড়বে না। এক নম্বর। তাহলে এবার আমরা দেখি যে ফুরফুরা শরীফ যদি ওহাবি হতো তাহলে মুক্তাদি তো ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তো, কিন্তু এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন নাসরুল মুস্তাহিদিন এই কিতাব থেকে তিনি এই সূরা ফাতিহার পড়ার পক্ষে না পড়ার বিপক্ষে সেই সম্পর্কে আলোচনা করব। তরিকুল ইসলাম এই কিতাবগুলো, ফেকার কিতাবগুলো পড়বেন, তাহলে বুঝতে পারবেন যে কে ওয়াহাবি আর কে দেওবন্দি কে, তাহলে বুঝতে ফতোয়ায় আমিনিয়া এবং ফতোয়ায় সিদ্দিকিয়া এই সমস্ত ফেকার কিতাবে লেখা আছে। তো আসুন আমরা দেখি যে ফুরফুরা শরীফ কি বলছে। তো প্রথম নম্বর যে মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না, প্রথম নম্বর দলিল দিয়েছে কোরআন শরীফের সূরা আরাফ, দ্বিতীয় দলিল দিয়েছে সূরা সহিহ নাসাই শরীফ থেকে হাদিস আনা হয়েছে এবং হাদিস মানে এখানে পেশ করা হয়েছে যে সূরা ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না। এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাই তিনি অনেক দলিল এখানে পেশ করেছেন। আপনার 22, প্রায় 24টা দলিল আপনার পেশ করেছে যে সূরা ফাতিহা ইমামের পিছনে মুক্তাদি পড়া চলবে না। তাহলে এখানে একটা মানে শুনিয়ে দিই, বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ তিনার লেখা কিতাব যে 80 জন প্রধান প্রধান সাহাবা ইমামের পিছনে সূরা ফাতিহা ইত্যাদি পড়তে নিষেধ করতেন এবং তাদের নাম হাদিস গ্রন্থে বর্তমান আছে। এবং আরও দলিল দিয়েছেন ফতহুল কাদির থেকে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি তফসির করেছেন, ইমামে মুজাহিদ বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল নামাজে কোরআন পড়তে পড়তে তাহার পিছনে এক আনসারি মদিনাবাসী যুবককে কোরআন পড়তে শুনলেন, সেই সময় উপরোক্ত আয়াত অবতীর্ণ হয়েছিল। সূরা আরাফের এখানে তফসিরের কথা বলা হয়েছে। এবং হাদিস থেকে অনেক হাদিস তিনি মানে এখানে বর্ণনা করেছে আল্লামা রুহুল আমিন, 24টা সহি হাদিস থেকে প্রমাণ করেছেন এবং বলেছেন যে ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা পড়া চলবে না। তো এখানে দলিল হিসেবে সহিহ মুসলিম শরীফ পেশ করেছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাতাদা বর্ণনা করেছেন আল্লাহ রসুল বলেছেন, ইমাম যে সময় কোরআন পাঠ করে, সূরা ফাতিহা ইত্যাদি পড়েন, তোমরা মুক্তাদিগণ তখন চুপ করে থাকো। ইমাম মুসলিম বলে এ হাদিস আমার নিকটে সহি, আমার নিকটে সহি। এবং এখানে মুয়াত্তা মালিক থেকে বর্ণনা করেছে যে কাইসানের পুত্র আবু নঈম ওয়াহাব বলেন, তিনি সাহাবা হযরতে জাবির বিন আবদুল্লাহ নিকটে শুনেছেন, তিনি বলেছেন যে ব্যক্তি সূরা ফাতিহা ভিন্ন এক রাকাত নামাজ পড়ল, তার নামাজ হলো না, কিন্তু যদি ইমামের পিছনে থাকে তাহাকে সূরা ফাতিহা পড়তে হবে না। তাহলে এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি যে লিখেছেন যে ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে না, তাহলে এখান থেকে আমি সাধারণ মানুষকে বলবো যে আপনারা বিচার বিবেচনা করুন যে ফুরফুরা শরীফ যদি ওহাবি যদি হতো, যে রেজবি কালিমি বেরেলিরা যে ওহাবি বলে তকমা লাগাচ্ছে, তাহলে তারাও তো ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়ে না এবং পড়তে নিষেধ করে, ফেকার কিতাবে তাদের লেখা আছে। তো এখানে ফুরফুরা শরীফের কিতাবেও তো লেখা আছে যে না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া চলবে না। তাহলে বোঝা গেল তাহলে তারাও মানে যে ফতোয়া দিয়েছে ফুরফুরা শরীফ সেই ফতোয়াই দিয়েছে। তাহলে এখানে বলুন, তাহলে ফুরফুরা শরীফ ওহাবি কোথায় হলো?
এখানে কি ওহাবি হলো? ওহাবি হলো না। কিন্তু যারা ওহাবি হয় তারা কি বললেন যে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে, না পড়লে সূরা ফাতিহা যদি না পড়ে তার নামাজ হবে না। বর্তমান সময় ইউটিউবে তো বিভিন্ন ফিতনা আপনারা বুঝতেই পারছেন যে তারা সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না বলে বিভিন্ন ফতোয়া দিচ্ছে। তাহলে এই পক্ষে ফুরফুরা শরীফ নাই। তাহলে এখান থেকে মানে আপনাদের সম্মুখে প্রমাণ করলাম যে আলা হযরত রহমাতুল্লাহ যে সমস্ত ফেকা কিতাবগুলো লিখেছে তাতে তিনারা যে মানেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া চলবে না, তেমনি এখানে ফুরফুরা শরীফের কিতাব থেকে আমি প্রমাণ করালাম যে ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়া চলবে না, চুপ থাকতে হবে। তাহলে এখান থেকে বোঝা গেল যে ফুরফুরা শরীফ ওহাবি নয়।